বন্ধুরা আসসালামু আলাইকুম। ময়মনসিং চলে আসলাম, একবারে ময়মনসিংহের শেষ প্রান্তে, ইন্ডিয়ার কাছাকাছি। তো যাই হোক, আমি এখানে আসার কিছু উদ্দেশ্য আছে, সেটা আপনারা অনেকে জানেন, বিশেষ করে আমার শ্বশুরবাড়ির লোকেরা জানে। এটা হলো আমার শ্বশুরবাড়ির এলাকা ময়মনসিং। তো আমি আমাদের ওখানে একটা লোক থাকে বাবু ভাই করে, তার সাথেই মূলত আসা। তো আমার শ্বশুরের কিছু জায়গা জমি আছে আর কি এখানে, ওইটাকে দেখার জন্য আসলাম, যেটা এখন বর্তমানে অন্য মানুষে খাইতেছে, বিশেষ করে তাদের পরিবার পরিজন, স্বাস্থ্য ভাইয়েরা, এরকম আর কি। তো গত সম্ভবত 40 বছর ধরে এটা দেউলিয়া হিসেবে পড়ে আছে। আসলে এটা দেখার মতন, রিসার্চ করার মতন বা এই করার মতন কোনো লোক ছিল না। আমাদের শালা সম্বন্ধী সবাই ঢাকা থাকে ছোটবেলা থেকে, যে কারণে এই জায়গাগুলা দেউলিয়ার মতন পড়েছিল এবং তার বংশধর আর কি এটাকে ভোগ দখল করছে এবং খাইতেছে। তখন এই বিষয়টা আমরা নিয়ে লাড়াচাড়া দিতেছি, যাতে আসলে আমাদের শালা সম্বন্ধের ন্যায্য অধিকারটা তাদের মাঝে ফিরিয়ে দেওয়া যাতে হয়। সেজন্য মোটামুটি এখানকার যারা আমিন বা সরকার এই জায়গা জমি ব্যাপারে একটু রিসার্চ করে ভালো জানে, তাদের সাথে আসলে মূলত আলোচনা করেছি এবং সামনে আরও আলোচনা হবে, যাতে শালা সম্বন্ধীর জায়গা জমিটা তারা ফিরে পায় এবং সুন্দরভাবে যাতে বসবাস করতে পারে। এটা তো আমার শ্বশুরের এখানে একটা দাগে 3.5 বিঘা জমি আছে। ওইটা আসলে পাশে একটা নদী আছে, নদীতে আর কি নিয়ে গেছে ভেঙ্গে চুরা। হ্যাঁ, তো বিষয়টা যে নদীটা আপনার ওখানে ওই যে এই পাশটায় নদী, নদীর মুখটা দেখা যাইতেছে। আমি নদীর পাশটা আপনাদেরকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। এদিকে তো মানুষ আবারই করতেছে অনেক, এই চাষবাস করতেছে। কালকে সারাদিন ভিডিও করছে অবশ্য। আজকে আমিও বরিশালের ছেলে, আমার অভ্যাস আছে হাঁটা চলার, ক্ষেত খামারে আমার মতন অভ্যাস আছে। আমাদের শ্বশুরের বাড়িটা কি ওই পাশে না, এটা হলো যে বাবু ভাই, উনি হয় রাবিদ আমাদের চাচা, ওই ঢাকায় অনাকাঙ্ক্ষিতভাবে আর কি পরিচয় ভাই ভাই হয়। পরে এখন দেখি যে মূল রাবিদে বেঁচে যায় চাচা, মানে ভাই ছেলে আর কি। তো অনেক দূর এখনো, ভিডিওটা কাটতেছি না, থাকতেছি কত দূর করা যায়। দেখলাম যে ভিডিওটা কি কেটে গেল নাকি আছে।
এই যে একটা ঘর দেখা যাইতেছে, এই ঘর থেকে এই সাইডে 3.5 বিঘা জমি, অথচ তাদের দখলও এক কাঠাও নাই। কিছু জমি আছে, আর তো সব আসলে নদীতে নিয়ে গেছে। নদীটা আগে ওই পাশ ভাঙতো, এই পাশে চর পড়তো, এখন হয়ে গেল উল্টা, এখন এই পাশ ভাঙতেছে, ওই পাশে চর পড়তেছে। তো সো স্যাড নাই। ওই যে খেলা সম্বন্ধে খাইতে পারে নাই, মানুষেরও খাইতে দেয় নাই। কিছুটা আছে ওই পারে, তারা খাইতে আছে আসলে তাদের বংশধর। আর কিছু জমি এদিকে আছে, আসলে সেটা সম্ভব না মনে হয়, দেখানো যাবে না। সবসময় তো আর কাদা মাটির ভিতরে নামবো না। সকালবেলা এদিকে অনেকে চাষবাস করতেছে, তো এই কারণে আমিও ঘুম থেকে উঠলাম, লুঙ্গি পরা ছিল, চিন্তা করলাম যাক নেমে যাই। ও এসে পড়ছি, আর অল্প একটু। আপনারা জানাইবেন ময়মনসিংহ, ইসলামপুর, জামালপুর অবস্থিত। নদী হলো যে এলোপাতাড়ি নদী। রাইট রাইট রাইট, দেখতে পাচ্ছেন এই নদীটা এই সাইড হয়ে আসছে, নদীর পাশে চলে আসছে আমি। পাট ক্ষেত না কি ক্ষেত ছিল, পার ভিতরে বিনতে পারে। আরে বাপ রে বাপ, নদী তো বিশাল নদী। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন নদী। হ্যাঁ, নদীটা আগে মুখ ছিল এদিকে, এখন মুখ হয়ে গেছে এদিকে, এই সাইড চর পড়তেছে। আর এই পাশটা ভাঙতেছে দেখাইতেছি বর্তমানে, এই পাশটা আর কি, এই পাশটা ভাঙতেছে, ওই পাশটা ওই যে চর পড়তেছে ওই পাশ। আমার শ্বশুরে যে একসাথে 3.5 বিঘা জমি, এই যে একটা ঘর দেখা যাচ্ছে ছোট্ট একটা এই ঘর, এখান থেকে ধরে 3.5 বিঘা, কিরকম 3 ভাগই মানে নদীর ভিতরে। নদীটা আসলে এই সাইডে ছিল না, এটা ওই পাশ ছিল, এটা কেমন কেমন মুসুর দিয়ে ভাঙতে ভাঙতে এই পাশে পড়ছে। চলুন দেখাই আর কি।
এই পারে হয়তো কিছু জায়গা আছে এখন, ওই পারে কিছু মাঝখানে নদীটা বেরিয়ে গেল আর কি। যদি এরকম ছিল না, যে দেখতেছেন এখনো ভাঙতেছে, এখনো মাটি ভাঙতেছে। দেখা যায় আমি একটু কাছ থেকে নিয়ে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। এদিকে আবার ধইঞ্চা, আমাদের দেশে বলে ধইঞ্চা, ধইঞ্চা ক্ষেত নদীর পারে, তো এই পারে ধইঞ্চা মইঞ্চা আবি যাবে এই শেপ লাগায়। নদীর ওই পারে আবার মরিচ হয় ভালো, যেটা শুনলাম আর কি। তো বাপরে বাপ, বসে যায় বাহ, খালি পাও না। ক্ষেত খামারের বহুত দিন হয়েছে নামি না। এই যে একটা ঘর দেখা যাইতেছে টিনের, ওই যে আর কি মোটর টোটর চালায় পানির জন্য। তো এই অবস্থা। এখান থেকে ধইরা আমি এখানকার স্থানীয় লোকের কাছ থেকে যেটা শুনতে পেরেছি যে এই ঘর থেকে ধইরা আমার শ্বশুর মোগর আলী, মোহাম্মদ মোগর আলী, তার এখান থেকে ধইরা একটানা 3.5 বিঘা জমি। এটা হলো সবচেয়ে বড় ফ্লোর শ্বশুরের, যেটা আসলে তার হাতে নাই। শ্বশুর অনেক আগেই মারা গেছে, আর পোলাপান ছিল ঢাকায়, ওইভাবেই করতে পারে নাই। এই দেখতে পাচ্ছেন আমি এই যে ভাঙতেছে, ভাঙতেছে অলরেডি। আমি কিন্তু আসলে করে দিতে পারি যে কোনো মুহূর্তে, দেখতে পাচ্ছেন একবারে এই যে অবস্থা দেখছেন, ভাঙতে ভাঙতে আইতেছে, ভাঙতে ভাঙতে আইতেছে, থাকবে কিভাবে? এই যে দেন ভাঙতে ভাঙতেই আছে, কোথায় চলে এসে এদিকে যাইতেছে। আর বাবু ভাই আসলে রাবিদের চাষা হয়, তার বাড়ি ওই যে দেখতে পাচ্ছেন, ওখান থেকে আমি অবশ্য আসছি। এইটাই ভাঙতেছে, ওই পাশে চর পড়তেছে, দেখতে পাচ্ছেন যে আসলে এই পিঠটা ভাঙতেছে, ওই পাশে চর পড়তেছে। বাপরে বাপ, কপাল খারাপ। দেখতেই পাচ্ছেন যে ভাঙতেছে, এই যে ভাঙ্গার দৃশ্যটা দেখেন, ভাঙ্গা দেখতেছেন বন্ধুরা, এই যে এই পাশটা ভাঙ্গা যাইতেছে, আর মোটামুটি ওই পাশে চর পড়তেছে, ওই যে চর পড়তেছে। তো বিষয় হলো যে কি, ওই যে প্রতি বছর ভাঙ্গে এক পাশ আরেক পাশ চর পড়ে এরকম না। যেটা শুনলাম আর কি, যে গত 10-15 বছর ধরে ওই পাশ ভাঙছে, এই পাশ চর পড়ছে, এখন আবার এই পাশে যে ভাঙতেছে ওই পাশ চর পড়তেছে। এই ভাঙ্গা চর পড়া দেখা গেছে প্রতি বছর বা 2 বছর পর পর চেঞ্জ হয় না, লং টাইম চেঞ্জ হয়। তো আসলে দুর্ভাগ্য, আমার শ্বশুরের যে জায়গাটা, সে জায়গাটা এখানে আসলে কখনো নদী ছিল না, নদীটা ছিল ওই সাইডে, নদীটা ছিল আপনার ওই পাশ দিয়ে নদী ছিল, এই সাইডে ছিল না, ওই সাইড দিয়ে কেমনে জানি একটু স্রোত পাইতে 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 কেমনে কেমনে একটু লাইন হওয়ার কারণে আর এককালে তার জমির বুকের উপর দিয়ে নদীটা হয়ে গেছে। এখন নদীর ওই পারও জায়গা, নদীর এই পারও জায়গা, কিন্তু আসলে কোনো কাজে লাগতেছে না। কিছু জায়গা আছে মোটামুটি এখান থেকে দেখা যাবে।
আমাদের বরিশালের সিস্টেমে হয়তো 8-10 কাঠা আছে এই পাশে, আর ওই পাশে আর নদীর ভিতরে এই ভাঙতেই আছে, ভাঙতেই আছে, ভাঙতেই আছে। দেখতেই পারতেছেন যে অবস্থাটা কি। নদীর পার ঘেঁষে আমি হাঁটতেছি, একবারে নদীর পার ঘেঁষে আমি হাঁটতেছি। ভাঙ্গার দৃশ্যগুলো আপনারা দেখা যাইতেছে, আর পাশে আছে দইঞ্চা ক্ষেত। হ্যাঁ, এই অবস্থা। তো ঠিক আছে বন্ধুরা, আর কি বলবো, বিদায় নিতে চাই। আল্লাহ হাফেজ।